লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী অসহায়ভাবে জীবনযাপন করছে, যাদের একমাত্র আয়ের উৎস হচ্ছে কৃষি। আর সেই কৃষি ফসল ঘের ঘর বাড়ি পানির নিচে তলিয়ে পথে বসেছে খুলনার ডুমুরিয়া উপজেলা ফুলতলা এবং কেশবপুর এলাকার সাতটি ইউনিয়নের চল্লিশটি গ্রামের লক্ষ লক্ষ মানুষ। সেখানে রয়েছেন আমাদের প্রতিনিধি এম রোমানিয়া। আমরা তার কাছে চলে যাচ্ছি সরাসরি জানতে সেখানকার পরিস্থিতি। হ্যাঁ রোমানিয়া, ডুমুরিয়া অঞ্চলের পানিবন্দী মানুষের কি পরিস্থিতি আমাদেরকে একটু জানান।
ধন্যবাদ। আপনি যেমনটি বলছিলেন, আমি এখন দাঁড়িয়ে আছি সুইচ গেট, শোলমারি সুইচ গেট বলা হয় এটাকে। তো আসলে যেখান থেকে পানি নিষ্কাশন হবে ঠিক সেই জায়গাটায় আমি দাঁড়িয়ে আছি। তো এখানে এই যে শোলমারি ব্রিজ, এই শোলমারি একটু আগে আপনাদেরকে আমরা যদিও দেখাচ্ছি, আপনাদের দেখতে পাচ্ছেন যে আমার পাশেই প্রফুল্লবাবু এখানে, তিনি আসলে তার বিগত দিনে সরকারের যে প্রভাব ছিল সেই প্রভাব খাটিয়ে তিনি তার ইচ্ছা মতো এখানে একটা ব্রিজ তৈরি করেছেন এবং আজকে সেই ব্রিজের ফলেই কিন্তু পলি পড়ে পড়ে আস্তে আস্তে কিন্তু এটা ভরাট হয়ে যাচ্ছে। এবং তিনি কিন্তু এই যে যে গাং দেখছেন, যেটাকে বলা হয় নদী, এই নদীটা তিনি ঘিরে নিয়েছেন। তিনি ইচ্ছা মতো তিনি ঘিরে নিয়ে সাধারণ মানুষকে বোঝাচ্ছেন যে তিনি নাকি এটা সরকার থেকে অনুমোদন নিয়েছেন এবং আসলে উনি কিন্তু কোনো পেপারস দেখাতে পারবেন না। তো যাই হোক, এখন বিষয় হচ্ছে যে উনি এভাবে আস্তে আস্তে উনি যেভাবে মানুষের উপর অত্যাচার করছে, তাতে কিন্তু সাধারণ মানুষ আজ ভুক্তভোগী। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আজকে পানিবন্দী। তারা কিন্তু তাদের একমাত্র অবলম্বন কৃষি, সে কৃষিও বন্ধ হয়ে গেছে। তারা আজকে না খেয়ে মরতে বসেছে। তাদের অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। আসলে আপনাদেরকে আমি একটু দেখাতে চাচ্ছি যে শোলমারি ব্রিজটা আপনারা একটু দেখুন, আমার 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 পিছনে যে কি অবস্থা। এখনো কিন্তু আমাদের এখানের যিনি স্থানীয় যে সমস্ত মানুষ আছে বা আমাদের এখানের যিনি চেয়ারম্যান আছে, তিনি কিন্তু আসলে কাটার জন্য চেষ্টা করে যাচ্ছে। আমরা একটু তার তার সাথে কথা বলবো। আমাদের এখানে গুটুদিয়া ইউনিয়নের চেয়ারম্যান আছেন তুহিনুল ইসলাম তুহিন।
আসলে আমি যা কাজ করতেছি যার নির্দেশনা সে হলো আমাদের ডুমুরিয়া নির্বাহী কর্মকর্তা আমাদের ইউএনও মহোদয়, তার নেতৃত্বে আমি আমার জাস্ট শুধু আমার দেখাশোনা কাজটা এতটুকুই কাজ করতেছি আমি। পাশাপাশি আমাদের গুটুদিয়া ইউনিয়নের এই যে আমাদের নদী আর এই শোলমারি নদী, অর্থাৎ তার সাবেক নাম ছিল ভদ্রা নদী, এই নদীটা একমাত্র পলি পড়ে বন্ধ হয়ে যাওয়ার কারণটা হলো প্রফুল্লবাবু। প্রফুল্লবাবু তার ওই যে মাছের গেটটা দেখতে পাচ্ছেন, ওই মাছের গেটটা রক্ষা করার জন্য তার ওই সাইড থেকে, দক্ষিণ সাইড থেকে উত্তর দিকে একটা মাটির বাঁধ দিয়ে তারপর উনি একশো তেতাল্লিশ ফিট একটা কাঠের ব্রিজ করেছেন, যে কাঠের ব্রিজের নিচে সম্ভবত একশো চোদ্দোটা গাছ পোতা আছে, ওই ব্রিজের উপর দিয়ে তার ভাটার গাড়ি, ইট ভর্তি গাড়িটা আসে, এই গাড়িটার জন্যই উনি ব্রিজটা মূলত করেছেন। কিন্তু আসলে জনগণকে বোঝায়, জনগণের স্বার্থে এগুলো করছেন, কিন্তু আসলে জনগণের স্বার্থ আমি দেখি না। কারণ সবসময় তার ইটের দুইটা, ওখানে দুইটা ভাটা, তার দুইটা ভাটার ইট সবসময় ওই কাঠের ব্রিজের উপর দিয়েই ট্রাক লোড সহকারে আসে। তাহলে আমি মনে করবো তার নিজের স্বার্থের জন্য এটা করা। আজকে নিজের স্বার্থ দেখতে যেয়ে আজকে আমাদের ডুমুরিয়া উপজেলাবাসীকে সে আজকে পানির তলে ডুবিয়ে রেখেছেন। এটাই আমার হলো মূল লক্ষ্য আর কি।
ধন্যবাদ। যাই হোক, আপনারা যেমনটি শুনছিলেন, আসলে বিষয় হচ্ছে যে আপনারা তো শুনলেন যে কি অবস্থা। তো ডুমুরিয়া উপজেলার আসলে আজকে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ তারা কিন্তু পানিবন্দী হয়ে আছে। তাদের একটাই দাবি, তাদের একটাই আশা ভরসা, বর্তমান সরকারের কাছে তাদের বিনীত নিবেদন, তারা কিন্তু বাঁচতে চায়, তারা এই পানির ভিতরে আর বসবাস করতে পারছে না। তো যাই হোক, সব কিছু মেলায় আমার কাছে এটাই ছিল সর্বশেষ তথ্য। শোলমারি থেকে এম রোমানিয়া, রাজধানী টেলিভিশন, খুলনা।